হ্যালো আমার রাজমিস্ত্রি ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। যে আজকে আমরা দুতলা একটা বিল্ডিং আমাদের গ্রামগঞ্জে বেশিরভাগই হয়ে থাকে, তো সেই ফাউন্ডেশনটা আমরা কিভাবে করব, যেটাকে আমরা বেস বলি এবং ইঞ্জিনিয়ার পদ্ধতিতে যার নাম দিয়েছে ফুটিংয়ে যেটার কাজ, সেটাকে আমরা কিভাবে করব, কত বাই কত করব, কিভাবে বেসটা করব, সেগুলোর সম্বন্ধে কিন্তু আজকে সব কিছু ডিটেলসে জানাবো। তো চলো করো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত ভিডিওটা স্টার্টিং করার মাত্রই আমার পিছনে যে বোর্ডে আমি এঁকে রেখেছি, দু ধরনের আমাদের এই ফুটিংটা দু ধরনের কিন্তু হয়। প্রথমত হচ্ছে এই যে এইটা যেটা আছে, এটাকে আমরা সবাই ট্যাপার বেস নামে আমরা চিনি, আর এটা হচ্ছে প্লেন। এই যে বেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু প্লেন আর এটা হচ্ছে ট্যাপার। তো এই দুটো প্রথমত বলে রাখি যে দুটো বেসের মধ্যে পার্থক্যটা কি আছে, এইটা ভালো না এইটা ভালো, এটা কিন্তু একটা ভাবার বিষয়। কারণ এখনকার সময় কিন্তু বেশিরভাগই আমরা দেখি যে আমাদের পাড়া গ্রামে নর্মাল যেগুলো একতলা থেকে দোতলা বিল্ডিং হয়, সেগুলো কিন্তু ট্যাপার আমরা খুব কম করি, প্লেন ঢালাইটাই বেশিরভাগ করি। তো এর গুণটা কি, এর গুণটা কি, কোনটা ভালো অবশ্যই জানাবো। ভিডিওটা একটু লম্বা হলেও লাস্ট অবধি দেখবে, তাহলে কিন্তু ভিডিওটায় অনেক কিছু শেখার আছে। তো আমরা বলি প্রথমত কোনটা ভালো। ভালো মন্দ যদি বলা যায় তাহলে কিন্তু প্রথমে আমরা ট্যাপারটাই চলে যাব। ট্যাপার যদি আমরা করি, প্রথমে আমরা চালি মানে খাঁচা বেঁধে নিলাম, যতটা আমাদের এলের দরকার রডের এলো করে নিলাম। তারপরে এবারে আমরা সেটাকে বেসে যে চালিটা হবে সেই চালিটা কত দেব, এটা একটা বিষয়। আর প্রথম বিষয় হচ্ছে যে আমরা দোতলা ফাউন্ডেশনের পকেটটা কত করব। তো মিনিমাম মানে সব থেকে কম যেটা আমাদের পকেটটা করব দোতলা ফাউন্ডেশনের, মিনিমাম আমরা 4 বাই 4 4 বাই 4। এবং ডিপটার কথাটা আমি বলছি না, ডিপ যদি মাটি একটু দেখে শুনে কিন্তু ডিপটা হবে। আর এই লেন্থটা 4 বাই 4 মিনিমাম। এবারে উপরেও 5 ফুট 6 ফুট আমি বলবো না যেতে, কিন্তু 5 ফুট বাই 5 ফুট বেটার। আর সব থেকে লো যদি মাটি ভালো থাকে তাহলে কিন্তু 4 ফুটও করতে পারবো। এই গেল আমাদের মাটি কাটার হিসাবটা। তারপরে এবারে চলে আসবে আমাদের যে আমরা রডগুলো চালির বাঁধবো, সে রডের হিসাবটা। আমরা চালির রড বাঁধবো প্রথমত, যদি পারি বেটার হবে যে প্রত্যেকটা রডে আমরা এইভাবে এই 3 ইঞ্চি 3 ইঞ্চি আমরা হুক দিয়ে দিব প্রত্যেকটা রডে, তাতে মেনে এবং বটাম টপে দুটোতেই আমরা কিন্তু 3 ইঞ্চি করে এল মারবো প্রতিটা রডে। এইভাবে আমরা খাঁচাটা আমাদের প্রত্যেকটা রডে এল হয়ে চালিটা আমাদের বাঁধা হয়ে গেল। তারপরে এবারের কাজ হচ্ছে আমাদের যে আমরা প্রথমে যে পকেটটা কেটেছি এটাতে তলায় প্রথমত কি দেব। প্রথমত তলায় আমরা কি দেব? প্রথমত তলায় আমরা দেব পিসিসি একটা ঢালাই হবে, সে তার থিকনেস 3 ইঞ্চির নিচে করা যাবে না, 3 ইঞ্চি মিনিমাম 3 ইঞ্চি, পারলে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চিও হতে পারে। তারপরে আমরা ঢালাইটা পিসিসি ঢালাই আমাদের হয়ে গেল। পিসিসি ঢালাই হয়ে যাওয়ার পরে এবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু চালিটা বসাবো। চালিটা বসে গেল, চালি বসে গেল। চালিটা বসাবো কি দিয়ে? কভারটা তো আমাদের অবশ্যই দরকার থাকবে। কভার আমাদের মিনিমাম 1.5 ইঞ্চি তো লাগবে, তার থেকে আমি বেশি যদি আমরা বেশি পারি 1.5 ইঞ্চি থেকে যদি 2 ইঞ্চি হয়ে যায় তাহলে খুবই ভালো। আর যদি পারি তো আমরা মাটিটা একটু বেশি কেটে চারি সাইডটায় পাটা মেরে সেন্টারিং করে যদি ঢালাইটা করি তাহলে ক্লিয়ারটা ভালো হবে এবং মালটারও অনেকটা সেভ আসবে। তো এই গেল আমাদের চালির এবং মাটির যেটা হিসাব ছিল সেটা চলে গেল।
আর আমরা ক্লিয়ারের গুটকা ইউজ করব, ঢালাই আগে থেকেই করে রাখবো, সেটা 2 ইঞ্চি হোক 1.5 ইঞ্চি হোক যেটা আপনি করবেন, কিন্তু আমরা ওটা ঢালাই ইউজ করব, কোনোভাবে ইট জাতীয় জিনিস ঢোকাবো না। তারপরে এবারে যেটা মেন ব্যাপার হচ্ছে যে আমরা যে ঢালাইটা করব সেটা কি ট্যাপার করব না প্লেন করব। তো প্রথমত বলি, যদি আপনারা ট্যাপারটা অবশ্যই ভালো, যদি আপনারা মনে করেন যে ট্যাপার করব, তাহলে কিন্তু শুধু ঢালাই দিয়ে ট্যাপার করলে কোনো কাজ নেই। আমি এরকম করে শুধু যে ঢালাইটা ঢাল করে দেব আর রডটা আমার যেই এই সোজা এসে এই এর ওপরেই রডটা আমার ডাইরেক্ট চলে আসছে, চালিতে চাপছে, কিন্তু আমার এখানে কোনো রড থাকছে না। শুধু আমি ঢালাইটা দিয়ে যদি ট্যাপারটা করি তাহলে কিন্তু এটার কোনো গুরুত্ব থাকছে না। এই জন্য বলবো যদি ট্যাপার করতে চান তাহলে যেভাবে আমাদের এই খাঁচাগুলো আসবে, আমাদের এই খাঁচাগুলো যেভাবে আসবে, যেখান থেকে আমাদের 15 ইঞ্চি 16 ইঞ্চি হাইটে যেটা আমরা ট্যাপার করব, সেই ট্যাপার থেকে কিন্তু আমরা রড অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এইভাবে ট্যাপার থেকে আমরা রড দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু ট্যাপারের গুরুত্বটা অবশ্যই আছে যদি আমরা রড ইউজ করতে পারি, কিংবা আমরা এইভাবেও রড ইউজ করতে পারি যেখান থেকে ট্যাপার আসবে এইভাবেও রডটা ইউজ করতে পারি। কিন্তু যদি রড না ইউজ করে শুধু ঢালাই দিয়ে আমরা ট্যাপার করি, এটাতে কিন্তু কোনো কাজ আসছে না। তার থেকে আমি বরং বলবো যে প্লেন ঢালাই করে দেওয়াটাই বেটার হবে। যদি আমার এখানে আমি ঢালাইটা ফুটিংয়ের ঢালাইটা যদি আমি এখানে মিনিমাম 8 থেকে 10 ইঞ্চি, 8 থেকে 10 ইঞ্চি ঢালাই করি এই হাইটটা, তারপরে আমাদের ট্যাপারটা যদি হয়, তো আমি টোটাল ঢালাইটা আমাদের এই জায়গায় যেটা প্লেন করব সেটাকে যে আমি টোটাল এই ঢালাইটা বাড়িয়ে আমি 1 ফুট করে দিই, এইটা যদি আমি 12 ইঞ্চি করে দিই এই ঢালাইটা পুরো সলিড, তাহলে ট্যাপারের থেকে এটার বেশি আমার জ্ঞানে বলছে কাজ হবে। যদি আপনি ট্যাপারে রড না দেন, ট্যাপারে যদি রড না দেন তাহলে কিন্তু জিনিসটা ঠিকমতো আমার আসছে না। তো অবশ্যই বলবো যদি ট্যাপার করতে চান তাহলে ট্যাপারে রড ব্যবহার করেন, আর যদি ট্যাপার না করতে চান তাহলে আপনার পুরো ব্যাসের ঢালাইটা একটু বাড়িয়ে দিন, তাহলে কিন্তু তার কাজটা অনেকটাই স্ট্রং হবে। আর এই গেল ঢালাইয়ের বিষয়। এবারে আমরা চলে আসব যে আমরা দোতলা ফাউন্ডেশনে কিভাবে রড ইউজ করব, কোন ধরনের রড ইউজ করব। তো প্রথমত পারলে আমরা 16 mm 4 পিস রড ইউজ করব। 16 mm 4 পিস রড ইউজ করব, চার কোনায় 16 mm ইউজ করব। আর এই গেল আমাদের পিলারের হিসাব। আর যেটা চালিগুলো যেগুলো বাঁধবো আমরা, বেসের জালিগুলো যেগুলো বাঁধবো, সেগুলো যদি কেউ পারে 12-র ইউজ করতে পারে, 6 ইঞ্চি গ্যাপ করে। এই গ্যাপগুলো 6 ইঞ্চি যদি করে তাহলে কিন্তু 12 দেওয়া, যারা দিতে চাইছে 12, তাদের জন্য 6 ইঞ্চি গ্যাপ থাকবে। আর যদি কেউ 10 mm দিয়ে থাকে তাহলে কিন্তু এই গ্যাপগুলো 4 থেকে 5 ইঞ্চি গ্যাপ করবে। দুটোই দেওয়া যাবে, কোনো ব্যাপার নেই, 10 mm 12 mm দুটোই ইউজ করতে পারে। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করা যাবে না, কারণ আপনারা হয়তো বোর হয়ে যাবেন। আর আমি প্র্যাকটিক্যালি এখন দেখাতে পারছি না, কারণ কাজের সব সময় কাজের ক্ষেত্রে আমি ভিডিও রাখতে পারছি না, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই যে আমি তাকে ক্যামেরা করতে বলবো, এবং নিজেও কাজ করি, খুব অসুবিধা হয়। এই জন্য আমি চাইছি যে এই বোর্ডের মাধ্যমেই সবাইকে আমি কাজগুলো দেখাবো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর একটু শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন দেখবেন অবশ্যই ভিডিও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো বানাতে আমি উৎসাহ হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।